নির্বাচনের আগেই যে জায়গায় ছাত্র শিবিরের কাছে হেরে গেল ছাত্রদল। ডাকসু নির্বাচনে একে একে প্রায় সব সংগঠন তাদের প্যানেল ঘোষণা করেছে। ইসলামী ছাত্র শিবির নিজেরাই প্যানেল ঘোষণা করেছে। বাম সংগঠনগুলো তাদের ঐক্যবদ্ধ প্যানেল ঘোষণা করেছে। এমনকি বাগছাস ঘোষণা করেছে তাদের প্রার্থীদের তালিকা। কিন্তু আশ্চর্যের বিষয়, একটি সংগঠন এখনও পর্যন্ত প্যানেল দিতে পারেনি, সেটি হল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। কেন এখনও ছাত্রদল তাদের প্যানেল ঘোষণা করতে পারেনি? কারণ একটাই, তাদের প্রার্থীর তালিকা ঠিক করবেন না ঢাকার ক্যাম্পাসের ছাত্রেরা, বরং সেটা আসবে লন্ডন থেকে। হ্যাঁ, লন্ডন প্রবাসী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই ছাত্রদলের ডাকসু প্যানেল ঠিক করে দেবেন। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে দাঁড়িয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে যারা, তাদের নাম ঠিক হবে হাজার মাইল দূরের এক দেশে বসে। এখানে সাধারণ শিক্ষার্থীদের বড় প্রশ্ন, যদি আপনারা নিজেদের প্যানেল স্বাধীনভাবে ঘোষণা করতে না পারেন, তাহলে নির্বাচনে জিতলে ক্যাম্পাস কে চালাবে? তারেক রহমান লন্ডন থেকে, নাকি আপনারা মাঠের ছাত্ররা? শিক্ষার্থীরা মনে করে এই নির্ভরশীলতা প্রমাণ করে ছাত্রদল তাদের নিজস্ব শক্তিতে অক্ষম। যে সংগঠন নিজের প্যানেল নিজেরাই দিতে পারে না, তাদের দিয়ে ছাত্র রাজনীতি চলবে কিভাবে? ডাকসু নির্বাচন শুধু রাজনৈতিক প্রভাবের খেলা নয়, এটা হলো যোগ্যতার প্রতিযোগিতা। যেখানে ইসলামী ছাত্র শিবির মাঠে ঘাটে পরিশ্রম করে নিজেরাই তালিকা তৈরি করেছে, যেখানে বাম সংগঠনগুলো তাদের রাজনৈতিক দর্শন সামনে রেখে একত্রিত হয়ে প্যানেল দিয়েছে, সেখানে ছাত্রদল দাঁড়াচ্ছে কেবল বাহ্যিক নির্দেশের উপর নির্ভর করে। আর তাই শিক্ষার্থীদের বড় অংশ বলছে, অযোগ্য নেতৃত্বকে ভোট দিয়ে ক্যাম্পাসের দায়িত্ব দেওয়া যাবে না, বরং তারা তাকিয়ে আছে সেই সংগঠনের দিকে যারা মাঠে আছে, যারা নিজেরাই সিদ্ধান্ত নেয়, অর্থাৎ শিবিরের দিকে। ডাকসু নির্বাচন কেবল নেতৃত্বের প্রতিযোগিতা নয়, এটা ছাত্র সমাজের আত্মমর্যাদা, স্বাধীনতার প্রতীক। আজ যদি কোনো সংগঠন তাদের সিদ্ধান্ত স্বাধীনভাবে নিতে না পারে, তাহলে আগামীকাল তারা ক্যাম্পাস স্বাধীনভাবে চালাতে পারবে না। এই কারণে শিক্ষার্থীদের চোখে যোগ্য দল এগিয়ে যাচ্ছে আর অযোগ্য দল পিছিয়ে পড়ছে। আপনারা কি মনে করেন, ডাকসু নির্বাচনে কোন দলকে আপনারা যোগ্য মনে করেন? কমেন্টে জানিয়ে দিন আর ভিডিওটি শেয়ার করুন।